সাজিয়ে দিলে প্রকৃতি যে এক অভূতপূর্ব সৌন্দর্য ছড়িয়ে দিতে পারে, তার প্রকৃত উদাহরণ ঝিনাইদহের প্যারিস রোড। নজরকাড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি গ্রামীণ সড়ক। দেখলে বিশ্বাস হবে না এটি কোনো গ্রামীণ মেঠো পথের সড়ক। দুই পাশে অবারিত ধানক্ষেত, তার মাঝ দিয়ে চলমান রাস্তাটি পুরোপুরি ছবির মতো। মনে হবে কোনো শিল্পীর হাতে আঁকা জ্বলন্ত ছবি। গোছানো, পরিপাটি, বাস্তবিক এমন অভাবনীয় সৌন্দর্য ভরা রাস্তাটি ঝিনাইদহ জেলায়, যা দেখতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লেগেই থাকে সকাল থেকে রাত অবধি। জানা যায়, ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা যাওয়ার রাস্তা এটি। কেউ বলে নারিকেল জিঞ্জিরা, আবার কেউ বলে প্যারিস রোড। দুই পাশে যতদূর চোখ যাবে শুধুই ধানক্ষেত। মাঝ দিয়ে বয়ে চলা রাস্তাটির দুই পাশে শত শত নারিকেল গাছ। এক ধাক্কায় চোখ আটকে যাবে যে কারো। শহুরে যান্ত্রিকতা থেকে মুক্তি, হাজারো দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। কেউ কেউ আবার ভিন্ন ভিন্ন জেলা থেকেও আসছে শুধুমাত্র এক নজর দেখতে। শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় ছবির মতো এমন বাস্তবিক নজরকাড়া সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের একটু হলেও দিচ্ছে অনাবিল আনন্দ। বুক ভরে নিঃশ্বাস নিতে পারছে দর্শনার্থীরা। এলাকাবাসীরা মনে করেন, 2 কিলোমিটার ব্যাপী ঝিনাইদহের প্যারিস রোড কোলাহলমুক্ত এক ট্যুরিস্ট স্পট হয়ে উঠছে দিনের পর দিন।